আসসালামু আলাইকুম। আমাদের ইজাজার
ভিডিও না লাইভ
না ভিডিও করতেছি। আমরা এখন যাচ্ছি কি চরে জানি,
কান্তারা।
চান্তারার চরে, যেখানে নদী পথে শুধু নদী আর নদী। রিজার্ভ নিয়ে ট্রলার নিয়ে আমরা যাচ্ছি। আপনি যেদিকে তাকাবেন শুধু নদী আর নদী, যমুনা নদী চারপাশে চর আর চর। চরের মধ্যে মধ্যে আমরা যাচ্ছি। আমাদের একটা ট্রলার রিজার্ভ নিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ যেদিকে তাকাবেন যমুনা নদী আর যমুনা নদী। আমরা যাচ্ছি চান্তারা চরে আপনাদের জন্য গরু কালেকশন করার জন্যে। একদম যেগুলো প্রাকৃতিক পরিবেশে খড়কুটা দিয়ে তৈরি হয়, কোনো কোনো বিট খা না খাবার খাওয়া। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য চেষ্টা করতেছি। যাচ্ছি চান্তারা চরে, চুয়ালি থেকে সিরাজগঞ্জে আমরা আছি চান্তারা তরে চরে। যেদিকে দু চোখ যায় শুধু নদী আর নদী, যমুনা নদী যাকে বলে। তার একটা দেখতে খুব শান্ত হলে কি হবে, সে একেবারে অশান্ত একটা নদী। আমরা জীবন যে এরকম একটা ভাঙা করার খেলা সেটা আগে বুঝতাম না। এই যমুনা নদে বাউসিয়া চর, এরপর চর ভাঙা, এরপর চান্দা চর, অনেক চরে আমরা গিয়া এটাই উপলব্ধি জানতে পারলাম যে একটা মানুষের কত ভাঙা করার খেলা। এই খেলা আপনারা না আসলে বুঝতে পারবেন না যে আকর্ষণীয়, তাদের জীবন কত কষ্টের, কত বেদনাদায়ক, আর কত পরিশ্রম করে তারা জীবন যুদ্ধে এই জীবনের সাথে ই করে এই চরে বসবাস করে। ধর আমার ধর।
আলহামদুলিল্লাহ, এই যে সারা রোদ্র মধ্যে ছাদকে খুলেতেছে না, এর পাশাপাশি আবার ক্যাপটিকও লাগাইছে মুরাদ। আর নবু হচ্ছে আমার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য এই সাথী ছাড়াই আমি ভিডিও করবো। এই নবু ভালো করে দেখেন। আর আশেপাশে
গরু আর গরু।
এই নদী নালা আর বাদাম ক্ষেত, ধান ক্ষেত নাই এদিকে, ধান ক্ষেত নাই না, ধান যা দেখলাম সব বাদাম আর বাদাম, বাদাম আর তিল।
আমাদের ইয়ে
আমরা যাচ্ছি একটা হচ্ছে চরে। অ্যাকচুয়ালি চর যেন আপনারা যারা না, আমি আপাতত ব্যক্তিগতভাবে না আসলে বুঝতাম না যে চরের মানুষের এত ভাঙা গড়ার খেলা, এটা অবশ্যই আর না আসলে বুঝবেন না। তারা নদীর মাঝখানে থাকে, তাদের জীবনের কত কোন এক সময় প্রতি বছরে তাদের ভাঙন, এই এখান থেকে ওখানে জায়গায় জায়গায় যেতে হয়, তাদের জীবন আসলে খুব কষ্টকর। আর আমি একটা জিনিস দেখছি, আমাদের শহরে মেয়েরা কাজ করে না। এই নদীর পথের যারা আমরা চরে আসছি তারা পুরুষের থেকে মহিলারা কাজ করে। এই জিনিসটা খুব ভালো বিষয়। এই গরুগুলা যারা পালে তারা হচ্ছে সব দায়িত্ব থাকে মহিলাদের। আর আমাদের মহিলার শহরের তারা কিভাবে শপিং করবে, কিভাবে মেকআপ করবে, কিভাবে রূপচর্চা করবে, এই নিয়ে চিন্তা থাকে। ঠিক আছে, তা আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসেন চরে, অন্য কোথাও ঘুরতে না গিয়ে তাদের জীবনযাত্রা দেখেন, তারা কিভাবে জীবন যুদ্ধ করে দেখে শিখুন যে না, পরিশ্রম করলে স্বাস্থ্য ভালো থাকে।
দেখেন দেখেন পরিশ্রমী জিনিস, দেখেন পরিশ্রমী জিনিস।
প্রত্যেকটা মানুষের কোনো অসুস্থ না, সবাই সুস্থ। আল্লাহর সুস্থতা হচ্ছে বড় নিয়ামত। তারা কাজ করে দেখে তারা সুস্থ থাকে। আবার এক আবার দেখা হবে আরেকটা কোনো ছোট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং টিউশন গার্ডেন বিশাল বড় পশুর হাটে আসবেন এই আশা ব্যক্ত করে আজকের জন্য শর্ট ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। হুম।